আচ্ছা, ভাজাভুজি খেতে কে কে পছন্দ করেন বলেন তো? আমার তো ভাজাভুজি হলে এক প্লেট ভাত বেশি খাওয়া হয়। এ দেখেন, পটলের খোসা আমরা তো ফেলেই দিই, পটলের খোসাটা দিয়ে আমি আজকে একটা আইটেম তৈরি করব। এখানে বিচিগুলো নিয়ে নিলাম, পটলের বিচিগুলো। আলু ছিলে নিচ্ছি, আলু ছিলে তারপর আমি এখন মিহি কুচি করে কেটে নিব। ভালো করে মিহি মিহি করে কুচি কুচি করে কেটে নিতে হবে। হেল্পিং হ্যান্ড থাকা সত্ত্বেও নিজের কাজ যখন নিজে করি, এটার মানে বুঝতে হবে কেন করছি। অতিরিক্ত সূচিবাহী হলে এরকমটা হয়। কারো কাজই যে পছন্দ হয় না, নিজের কাজ নিজেই করতে ভালো লাগে। কাটাকুটি থেকে শুরু করে সব কিছু আমি নিজের হাতেই তৈরি করতে পছন্দ করি। শুধু শুধু হেল্পিং হ্যান্ডকে বলবো এটা করো সেটা করো, ভালো মতো করবে না তখন রেগে যাব, নিজের কাছে খারাপ লাগে। এর চাইতে তাই ভালো যে আমি নিজের কাজটা নিজেই করে নিই। তাই সবসময় আমি নিজের কাজ নিজেই করি। হ্যাঁ, এখন ভাজাভুজি করা পালা। প্যানে তেলটা গরম হয়ে গেছে, আমি এখন সব কিছু ছেড়ে দিলাম। ভাজাভাজি করে নিচ্ছি, ভালো করে ভাজতে হবে। এই তো রেডি হয়ে গেল, তুলে নিচ্ছি এখন।
হ্যাঁ।
মুচমুচে কুরকুরে খেয়ে দেখ।